বন্ধুরা এখন বাজে বিকেল 3:30টার মতো বাজে। দেখো দোকানেই বসে আসি, একটি পার্সেল চলে আসলো। পার্সেলের ভিতর কি আছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। তবে সন্ধেবেলা যাব কীর্তনে, আজ আর শেয়ার করবো না, সকালে করতে পারবো।
বন্ধুরা এখন বাজে সন্ধে 7টার মতো বাজে। দেখো আর সূর্য সোনা বাড়ি নেই, সূর্য সোনা আর ওর পাপা গিয়েছে আমার বাবা বাড়ি, মানে সূর্য সোনার মামা বাড়ি গিয়েছে। এখন আমি আর শুভদীপ দেখো সেই কীর্তনে যাচ্ছি বন্ধুরা। সো ভালো লাগছে না, ফাঁকা ফাঁকা, কি করা যাবে, তবুও যাচ্ছি। সূর্য সোনার সাথে মাত্রই ফোনে কথা বললাম, ও মামা বাড়ি আছে, বেশ ভালো আছে। গেল 4টা 2টোর দিকে বেরিয়েছে, মানে আধার কার্ড উঠাবে নাকি, ওই সেই কাজটা কমপ্লিট করে, মানে কোচবিহার, তো কোচবিহার থেকে আমার বাবার বাড়ি একটু কাছে, তাই সেখানে চলে গিয়েছে। রবিবার আসবে। ওকে বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো আর চলো আমাদের সাথে সেই কীর্তনে। আজই লাস্ট দিন কীর্তনের, সবাই রেডি হয়ে গিয়েছে। চলো বন্ধুরা।
আর দেখো বন্ধুরা কীর্তনে চলেও আসছি আমি, শুভদীপ, শুভদীপের বড় মা আর ভাস্তি ভাইস্তা, এই কয়েকজন আমরা চলে আসি কীর্তনে, কারণ আজই কীর্তনের শেষ দিন বন্ধুরা। দেখো কত দর্শক হয়েছে বন্ধুরা। দেখো 7 দিন ব্যাপী এই অনুষ্ঠানটা হলো, বাড়ি থেকে 1 কিলোমিটার দূরে। প্রচুর মানে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে। দেখো এই জায়গাটার নাম আমাদের কুড়াপোতা। দেখো বন্ধুরা এটা মাথাভাঙ্গা থেকে 12 কিলোমিটার ভিতরে একটি গ্রামের ভিতর, পাশে একটি নদী আছে, আর তার জন্য জায়গাটার নাম কুড়াপোতা। আগে প্রচুর বন্যা হতো, এখন বাঁধের জন্য বন্যা হয় না। আর দেখো বন্ধুরা আজ কীর্তনের শেষ দিন, মানে 7 দিন চলছে, প্রচুর ভক্তবৃন্দের সমাগম হয়েছে। আর দেখো বন্ধুরা আমি আর শুভদীপ আর ওর বম্মা বসে আছি তিনজন। মোটামুটি এখন কীর্তন শুনবো 1-1.5 ঘন্টা। আর দেখো মাথায় ঘুমটা দিয়ে বসে আছি, কীর্তন শুনলে নাকি মাথায় ঘুমটা দিয়ে শুনতে হয়, তাই দেখো মাথায় চাদরটা দিয়ে দিয়েছি। আর দেখো বন্ধুরা আজ এখানে 7 দিন থেকে কীর্তন হচ্ছে, তো দুদিন আসলাম, আজই শেষ দিন আসলাম। আর খুব মজা হয় এই কীর্তনটাতে, দেখো প্রচুর লোকজন হচ্ছে।
প্রচুর লোকজন হয়।
তাই দেখো তোমাদেরকেও একটু ক্যামেরা করে দেখালাম চারিদিকটা। এখানেও তো প্রচুর মানে অনেকটাই বড় মাঠ, তো মানে স্কুল মাঠেরটা, প্রচুর লোকজন, প্রচুর। বাইরেও এরকম লোকজন আছে। এক জায়গায় খাওয়ার প্যান্ডেল হয়েছে, সেখানে প্রসাদ নিচ্ছে। আর দেখো বন্ধুরা আমার এখনই হাই উঠছে। আর দেখো এখানে একটি ভালো সিস্টেম, কীর্তনে ঢোকার পথেই, সেখানেই না মানে ঢোকার পথেই সবাইকে তিলক চন্দন পরিয়ে দেবে, ছোট হোক বড় হোক সবাইকে পরিয়ে দেবে। দেখো বসে আছি, দেখো খুব সুন্দর করে তিলকটা পরিয়ে দিয়েছে। যাক তাও কীর্তনে আসার জন্য দুদিন এই চন্দনটা পরতে পারলাম, খুব ভালো লাগলো। আর দেখো পাশে ভাস্তা আমি দুজনেই, ভাস্তি আমি বসে আছি, প্রচুর লোক এখানে। মোটামুটি 1-1.5 ঘন্টার মতো শুনবো, তারপর চলে যাব প্রসাদ খেতে, মানে খিচুড়ি ভোগ খেতে। আর বন্ধুরা, তোমাদের শুরুতেই একটি কথা মনে করিয়ে দিই, যারা এই পর্যন্ত আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখছো বা দেখা শুরু করে দিয়েছো, হয়তো বন্ধুরা তোমরা একটি লাইক দিতে ভুলে গেছো। প্লিজ বন্ধুরা, তোমরা একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করে দিও, কারণ তোমাদের একটি লাইক আমাদের ভিডিও।
দেখো কীর্তন থেকে বেরিয়ে পড়েছি, বেরিয়ে আগে ফুচকাটা খেয়ে নিলাম, কারণ খিচুড়ি ভোগ খাবো তো, খিচুড়ি ভোগ খেলে আর কিছুই খেতে পারবো না, তাই ভাবলাম আগে ফুচকাটা খেয়ে নিই। বাড়ি থেকে বেরোলে আগে ফুচকা না খেলে না মনে হয় যেন কি যেন খাইনি, অনেক কিছু খেলেও মনে হয় কিচ্ছু খাইনি, তাই আগে ফুচকাটা খেয়ে নিচ্ছি, তারপর ওদিকে চলে যাবো খিচুড়ি ভোগ খেতে।
থেকে বেরোলেই আগে মানে ফুচকাটা খেলে যেন মনে হয় না মানে অনেক কিছু খেয়েছি। দেখো তাই ফুচকাটাই আগে খেয়ে নিলাম সবাই মিলে, আমি ভাস্তি দিদি সবাই মিলে আগে ফুচকাটাই খেয়ে নিলাম। ফুচকা খেয়ে চলে যাব খিচুড়ি ভোগ খেতে। সো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো আর চলো আমাদের সাথে সেই খিচুড়ি ভোগ খেতে। দেখো বন্ধুরা খিচুড়ি ভোগ খেতে চলে আসছি। আর দেখো কত বড় কড়াইতে খিচুড়ি চাপিয়েছে, এরকম 4-5টা হান্ডিতে খিচুড়ি চাপানো হয়েছে দেখো। আর একটা হান্ডিতে 2-3 জন করেও নাড়াচাড়া করছে, এত বড় বড় হান্ডি। তো এখানে 10-15 হাজার জন ভক্তের সেবা দেওয়া হবে। দেখো খিচুড়িতে অনেক কিছু দিয়েছে, মানে সমস্ত রকম সবজি, কাজু বাদাম কিশমিশ সমস্ত কিছু দিয়েছে, সব কিছু দিয়েই মানে খিচুড়িটা তৈরি করছে। আর দেখো কত বড় বড় হান্ডি। আর দেখো এপাশে কত লোকজন বসে পড়েছে, যে যার মতো বসে পড়েছে। এখানে মোটামুটি 600-700 জন লোক একবারে বসে পড়েছে। দেখো বন্ধুরা এরকম সকাল 10টা থেকে শুরু হয়েছে কীর্তন, তো সারা দিন রাত হচ্ছেই। তো এরকম 10টা থেকে খাওয়া দাওয়া চলছে, তো রাত্রি 10টা পর্যন্ত আবার চলবে। তো দেখো প্রচুর লোক বসে পড়েছে। আর এই যে আমি দাঁড়িয়ে আছি, তো দাঁড়িয়ে একটু প্রসাদ নিয়ে নিব। সবাই পায় না এই প্রসাদ, তো ভাগ্যে ছিল তাই পেয়ে গেছি, কারণ কয়েক বছর থেকেই না আমি কোনোবারই খিচুড়ি এখানে প্রসাদ খেতে আসিনি, মানে পাইনি, হয়তো ভাগ্যে ছিল না, তো এবার পেয়ে গেছি, তো এবার আর ছাড়িনি, তো এবার প্রসাদ খেতে চলে আসি। আর প্রসাদটা সত্যিই খুব টেস্ট হয়েছিল, বললাম না সব ধরনের সবজি, কাজু, কিশমিশ, বাদাম সমস্ত কিছু দিয়ে তৈরি করেছে, খুব টেস্ট হয়েছে।
বন্ধুরা, এখন বাজে রাত্রি 10টা আর আজ মাত্রই কীর্তন থেকে ফিরলাম। বন্ধুরা, তোমরা রাস্তা দিয়ে গাড়ি ঘোড়ার শব্দও শুনতে পাচ্ছ, অনেক লোকজন যাচ্ছে। আর আজই কীর্তন শেষ, দুদিন গেলাম, খুব মজা হলো, খুব আনন্দ হলো। শেষে খিচুড়ি ভোগ খাওয়া সব মিলিয়ে দারুণ ছিল। ওকে বন্ধুরা, আর ওখানে না বন্ধুরা আজ মোটামুটি 10-15 হাজার লোকের সেবা দিল একজন বড় ব্যবসায়ী, জায়গা থাকে উনি। আর আজকে কীর্তন শেষ, আজ দিয়ে 7 দিন হলো। ওকে বন্ধুরা, ব্লগটা আর বেশি বড় করছি না, আজকের মতো এখানেই রাখছি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা, তোমরা ততক্ষণ ভালো থাকবে, সুস্থ।
রাধে রাধে বন্ধুরা।